আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল নাস্তা থেকে স্টার্ট করলাম আজকের ব্লগটা। তো এই তো সুজানার আব্বু হচ্ছে বাইরে থেকে আসার সময় নাস্তা নিয়ে এসেছে। এখানে হচ্ছে পরোটা আর ছোলা দিয়ে হচ্ছে একটা ডালের মতো রান্না করা, আর হচ্ছে হালুয়া। তো এটা দিয়ে এখন আমরা নাস্তা করব। আর নাস্তা করা শেষে তারপর হচ্ছে এই যে আব্দুল্লাহ উঠে গেছে, এখন ওকে ব্রাশ করাচ্ছি। তো উনি ব্রাশ করতে যেয়ে সেই দুষ্টুমি করতেছে।
দেখি তো, দেখি তো, করো ব্রাশ করো। ব্রাশ করবে না, করবে না, পেস্ট দিয়ে খেয়ে ফেলতেছো সব। ব্রাশ করবা কি দিয়া?
তো আব্দুল্লাহকে নাস্তা টাস্তা করিয়ে রেখে তারপর এখন হচ্ছে দুপুরে রান্না করব। আর দুপুরে আজকে রান্না করব হচ্ছে ফ্রাইড রাইস করব আর মুরগি ভাজবো। তো ফ্রাইড রাইসের জন্য আমি হচ্ছে আগে ডিমটা আগে ভেজে রাখলাম। তো এখানে পেঁয়াজ দিয়ে দিছি। তো বেশি সবজি আজকে দেব না, এখানে শুধু একটু গাজর দিব আর একটু টমেটো দিব। তো এই যে ভেজে নিতেছি, এগুলো ভেজে তারপরে হচ্ছে এর মধ্যে একটু দু একটা কাঁচামরিচ দিয়ে দিছি। তো ওরা বেশি ঝাল হলে আবার আব্দুল্লাহকেও খাওয়াইতে পারবো না, ঝাল যেন না হয়। তো দুই টুকরা করে হাত দিয়ে ভেঙে আমি দিয়ে দিছি। তো এখন হচ্ছে মুরগি, এই যে ডিমটা দিয়ে দিলাম, ডিমটা যে ভেজে রাখছিলাম সেই ডিমটা একসাথে মিক্সড করে নিব। তারপরে হচ্ছে এখানে চাল দিয়ে দিব। তো এই যে পোলাওয়ের চালটা হচ্ছে আগে আমি সিদ্ধ করে পানি ঝরায় রাখছিলাম। তো এখন সবগুলো একসাথে মিক্সড করে একটু মশলা দিব, বেশি মশলা দিব না, জাস্ট একটু সামান্য একটু লবণ, একটু টমেটো সস দিব আর হচ্ছে দুটা ম্যাজিক মশলা দিব। তো এখানে কিন্তু ম্যাজিক মশলা পাওয়া যায় না, আমি বাংলাদেশ থেকে কতগুলো ম্যাজিক মশলা নিয়ে আসছিলাম, তো আমি দুই প্যাকেট এখানে দিতেছি। আমার হচ্ছে ফ্রাইড রাইসের ভিতরে ম্যাজিক মশলা দিলে মনে হয় যে টেস্টটা ভালো আসে, এরকম লাগে আর কি। তো সুজানা অনেক দিন যাবৎ আসার পর থেকে বলতেছিল যে আম্মু ফ্রাইড রাইস রান্না করো। আর এইদিকে টমেটোর কেচাপের বোতল ঝাঁকাইতে ঝাঁকাইতে অবস্থা খারাপ, পড়তেছে না। পরে হচ্ছে অফ স্ক্রিনে আমি দিয়ে নিয়েছি। পরে এই যে একটু সামান্য একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। তো এই যে আমার ফ্রাইড রাইস হচ্ছে রান্না করা শেষ। এখন হচ্ছে আমি রান্না করব হচ্ছে চিকেনটা ফ্রাই করব।
তো মুরগির মাংসটা হচ্ছে আগে একটু মাখিয়ে রাখছিলাম, তো এখন শুধু দিয়ে একটা হচ্ছে আমি এখানে আটা নিয়েছি, আটার সাথে একটু লবণ নিয়েছি আর একটু হচ্ছে গরম মশলার গুঁড়া নিয়েছি। আর এটা হচ্ছে আগে ওই একটু আদা রসুন বাটা, ঘরে যে মশলাগুলো থাকে, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু লবণ, একটু গরম মশলার গুঁড়া, এগুলো দিয়ে মাখিয়ে রাখছিলাম অনেকক্ষণ। তো এখন হচ্ছে এটা একবার আটার ভিতরে একটু গড়িয়ে তারপর পানিতে চুপ দিয়ে তারপরে আবার আটায় গড়িয়ে তারপরে এক্সট্রা যে আটাটা এটা একটু মানে একটু ঝাঁকালেই পড়ে যায়, পরে হচ্ছে এটা আমি ভেজে নিব। তো এটা তো মুরগি ভাজা হচ্ছে, মুরগি ভেজে তারপরে এখান থেকে আমি কিছুটা রাখবো হচ্ছে ভাজা মানে, আর কিছুটা আমি হচ্ছে চিলি চিকেন করব। তো সুজানা আবার হচ্ছে ভাজাটা পছন্দ করে, আর আমার কাছে আবার ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন করলে সেটা আবার একটু মজা লাগে, যেহেতু একটু গ্রেভি থাকে, না হলে শুকনা শুকনা একদমই ভালো লাগে না। কারণ আজকে তো আলাদা কোনো সালাদ করি নাই। তো এই যে চিলি চিকেনটাও করেছি। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো অনেক ক্ষুধা লেগেছে। পরে এই যে হচ্ছে আমরা এখানে যে ক্রিম আছে, ক্রিম চিজটা দিয়ে হচ্ছে রুটি দিয়ে খেয়েছিলাম। এরপর হচ্ছে ওর বাবা সন্ধ্যার পরে দেখি একটা বড় তরমুজ নিয়ে আসছে। তো তরমুজ ওর বাবাও এত একটা খায় না, আর সুজানা একটু পছন্দ করে। তো এই যে তরমুজটা কেটে নিচ্ছিলাম। তো বাবাকে আমি বলছিলাম যে এত বড় তরমুজ আনার কি দরকার ছিল, কারণ এটা তো খাওয়া হবে না, আর খেয়ে শেষ করতে পারবো না আমরা। তো পরে বলতেছে সুজানা পছন্দ করে সেই জন্য এনেছি, এটা ফ্রিজে রেখে তারপরে খাওয়ায়ও। আর এখানকার তরমুজগুলো না একটা জিনিস খুবই ভালো লাগে, এটা হচ্ছে একদমই লাল হয় ভিতরে আর অনেক মিষ্টি হয় খেতে। তো তরমুজ আজকে হচ্ছে ভালোই পড়েছে, কিন্তু এর থেকেও ভালো পড়ে, মানে যে সাইড দিয়ে আজকে একটু দাগ পড়েছে, কিন্তু এমনিতে যে তরমুজ আনে। তো এইবার আসার পর এই ফার্স্ট তরমুজ আনলো। গতবার যখন আসছিলাম তখন হচ্ছে অনেকবার খাওয়া হয়েছে, তা তখন তো বেশি অনেক মানে তরমুজের সিজনও ছিল, তখন অনেক বেশি গরম ছিল। তো এখন তো গরমটা চলে যাচ্ছে আস্তে আস্তে, মানে এখন গরম আছে কিন্তু শেষের দিকে আর কি। তো এখন আগের মতো ওইরকম এত রুতবা পড়ে না, দু একদিন থাকলে তারপর আবার বন্ধ হয়ে যায়। এই জায়গার এই একটা জিনিস, মানে এখানকার ফলগুলা খুবই ফ্রেশ, মানে খেয়ে আপনি তৃপ্তি পাবেন। আমাদের বাংলাদেশে যেমন ফলে কিন্তু প্রচুর পরিমাণ ফরমালিন দেয়, এখানে আবার ফলে ফরমালিন দেয় না। তো রাত্রে কি খাবো, রাত্রের জন্য হচ্ছে ডাল রান্না করলাম, তারপরে হচ্ছে ডিম ভুনা করব, আর হচ্ছে ইয়া করেছি একটু পাবদা মাছের তরকারি ছিল সেটা বের করে গরম করেছি, আর হচ্ছে
Wow. Mm.
চচ্চড়ি করেছি ছোট মাছের, কাচকি মাছের। আব্দুল্লাহ আসলে অনেক দুষ্টামি করতেছে, ও আমাকে কোনো মতে ভয়েস দিতেই দিতেছে না।
জন্য আবার এই যে কাচকি মাছ চচ্চড়ি করলাম, রাতে তো আর ওদেরকে দিতে পারবো না।
তো এই ছিল আমার আজকে রান্না বাড়া, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।